রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক মহাগ্রন্থ কোরআনের মধ্যে ঘোষণা করে বলেছেন, হে ঈমানওয়ালারা, হে বিশ্বাসী বান্দারা, যারা তোমরা আমার প্রতি ঈমান এনেছো, আল্লাহ পাক মহান স্রষ্টা সমগ্র পৃথিবী থেকে বাছাই করে করে বলেছেন, বেদিনদেরকে ডেকে বলেননি, বেঈমানকে ডেকে বলেননি, মুনাফিককে ডেকে বলেননি, মুশরিককে ডেকে বলেননি, মহান স্রষ্টা রব্বুল আলামিন বলেছেন, মুমিনদেরকে ডেকে বলেছেন, হে বিশ্বাসী বান্দারা, হে মুমিনেরা, তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং আহলে বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে আমরা বিভিন্ন এ ধর্মীয় জালসাগুলো করে আসছি। জালসা তো হচ্ছে, প্রতিটা গ্রামে জালসা হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন কিছু হচ্ছে না। জাহান্নামের আগুন থেকে আমরা নিজেও বাঁচার চেষ্টাও করি না এবং আহলে বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টাও করি না। কেননা জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে ধর্মীয় কালচারগুলো আমাদের সকলকেই করতে হবে, আমাদের নিজেদেরকেও করতে হবে, আমাদের পরিবার বর্গদেরকে করাতে হবে, আমার সন্তানাদি, স্ত্রী পুত্র সকলকে এই আহলে সকলকেই ধর্মীয় কালচারগুলো আদায় করতে হবে, আল্লাহ পাকের হুকুমগুলো মানতে হবে, তবে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে। এত ওয়াজ নসিহত হচ্ছে, এত জালসা জলস হচ্ছে, এত শুনছি, শোনার কমতি নেই, শোনার ঘাটতি নেই, কিন্তু মানারই কমতি, মানারই ঘাটতি রয়েছে। যদি আমি পরিবর্তন না হতে পারি, নামাজও পড়ি যদি পরিবর্তন না হতে পারি, জাহান্নামের ভয়ও যদি শুনি, জাহান্নামের ঘটনা যদি শুনি আর জাহান্নামকে ভয় না করি, তাহলে সেই শোনার কোনো মানে হয় না। আল্লাহ পাক অপর এক আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, অতক্ষণ পর্যন্ত তোমরা মরিও না যতক্ষণ না পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান না হতে পারবে। আমরা বুকে হাত দিয়ে বলি, আমরা কে পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান হতে পেরেছি? আমরা তো পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান হতে ব্যর্থ রয়েছি, আমরা পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান হতে পারি নাই। আল্লাহ পাক বলেছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান না হতে পারবে।
বিশ্ব নবী মেরাজে যখন গিয়েছিলেন, মেরাজে জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছিলেন, সাততাবাক আসমান সমস্ত ভ্রমণ করার পরে বিশ্ব নবী যখন সাহাবায়ে কিরামদের নিকটে বর্ণনা করতেছিলেন, জাহান্নামের বর্ণনাগুলো করেছিলেন, আল্লাহ রসুল বলেছেন, জাহান্নামের মধ্যে আমি নারীদেরকে বেশি দেখে আসলাম এবং পুরুষদেরকেও আমি জাহান্নামে দেখে আসলাম। হযরতে জিবরিল আমিন ফারিস্তাকে সঙ্গে নিয়ে মেরাজে গিয়েছিলেন, ঊর্ধ্বে আকাশে আল্লাহ রসুল ভ্রমণ করেছিলেন। জিবরিল আমিন ফারিস্তাকে সঙ্গে নিয়ে যখন আল্লাহ নবী জাহান্নাম ভ্রমণ করতেছিলেন, সেই সময়ের ঘটনাগুলো আল্লাহ নবী সাহাবা কিরামদের সম্মুখে বর্ণনা করেছিলেন। সেই সময় এক রাতের মধ্যে বিশ্ব নবী সাততাবাক আসমান ভ্রমণ করে এসেছিলেন। কিন্তু সেই সময় আল্লাহ নবী ফজর নামাজের পরে সাহাবায়ে কেরামদের নিকটে বর্ণনা করতেছিলেন। সমস্ত ঘটনাগুলো যখন বলতেছিলেন, সাহাবায়ে কেরামরা কর্ণপাত করে শুনতেছিলেন, মনোযোগ সহকারে শুনতেছিলেন। সেই সময় আবু জেহেল বলেছিল, হ্যাঁ তোমরা কে আছো? আজকে নাকি মোহাম্মদ সাততাবাক আসমান জাহান্নাম জান্নাত ভ্রমণ করে এসেছে একটি রাতের জন্য, যেখানে 27 বছরের রাস্তা, সেখানে এক রাতের মধ্যে কি করে ভ্রমণ করে আসলো, এটাকে বিশ্বাস করা যায় নাকি? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে গিয়ে বলছে, হে আবু জেহেল বলছে, হে আবু বকর, তুমি কি বিশ্বাস করো আজকে রাত্রে নাকি আল্লাহর নবী ভ্রমণ মেরাজে গিয়েছিল, জান্নাত জাহান্নাম ভ্রমণ করে এসেছে এবং আসার সময় যেই জায়গাতে উজু করেছিল সেই উজুর পানি নাকি গড়তেছিল এবং শিকলটা যে নড়তেছিল, এটাকে তুমি বিশ্বাস করো নাকি বলো? আবু বকর বলেছিল, হে আবু জেহেল, সত্যি কি আল্লাহর নবী এই কথাটা বর্ণনা করেছেন? আবু জেহেল বলল, অবশ্যই বর্ণনা করেছে, আমি শুনেছি। সেই সময় আবু বকর বলেছিল, হে আবু জেহেল, আমার নবী বিশ্ব নবী যদি সত্য এই কথা বলে থাকে, অবশ্যই সত্য বলেছে, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আমার নবী বিশ্ব নবী কোনোদিন মিথ্যা কথা বলেন না।
সঙ্গে সঙ্গে আবু বকর বিশ্বনবীর নিকটে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনার পদতলে আমার পিতা মাতা কুরবান হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি কি সত্যি মিরাজে গিয়েছিলেন? জান্নাত জাহান্নাম কি আপনি ভ্রমণ করে এসেছেন? আল্লাহ রাসূল বললেন, অবশ্যই আমি জান্নাত জাহান্নাম ভ্রমণ করে এসেছি। আল্লাহ পাক আমাকে ডেকেছিলেন দিদার করার জন্য। আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি সত্য বলেছেন, আপনি যেটা বলেছেন সত্য বলেছেন, আমি এটা এক বাক্যে বিশ্বাস করে নিলাম। আল্লাহ রসুল যখন এই কথা শুনলেন, আল্লাহ রসুল বললেন, হে আবু বকর, তুমি আজ থেকে শুধু আবু বকর নও, তুমি হচ্ছে সিদ্দিক আকবর, বড় সত্যবাদী হয়ে গেলে। আল্লাহর নবীকে শোনার মাত্র বিশ্বাস করে নিয়েছিল। আবু জেহেল এত শোনার পরেও সে বিশ্বাস করতে পারে নাই, তাই তো সে জাহান্নামী হয়ে গিয়েছে, তাই তো সে কাফের হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আবু বকর সিদ্দিক আকবর হয়ে দুনিয়াতে সুনাম অর্জন করেছেন এবং জান্নাতি হয়ে বিদায় নিয়েছেন। আজ থেকে পৃথিবী আল্লাহর নবীর যুগ থেকে এখন পর্যন্ত কোন ব্যক্তির কোন সন্তান তার নাম আবু জেহেল রাখে না। আবু বকর, ওসমানে গানি, আলী কার্রামুল্লাহ ওয়াজহু, বিভিন্ন রকমের সাহাবাদের নাম দিয়ে মানুষ নাম রাখে, কিন্তু আবু জেহেলের নাম দিয়ে কিন্তু কোনো মানুষ নাম রাখে না। আল্লাহর নবী যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছিলেন, জিবরিল আমিন ফারিস্তাকে সঙ্গে নিয়ে যখন ভ্রমণ করলেন জাহান্নামটা, আল্লাহর নবী সম্মুখে আসেন, পিছনে জিবরিল আমিন ফারিস্তা সওয়ার হয়েছেন। যাওয়ার সময় একটা জায়গাতে দেখতে পেলেন, একটি জায়গাতে একটা মানুষকে বসিয়ে রাখা হয়েছে এবং তার ডান কষাকে ধারালো অস্ত্র দিয়ে চেরা হচ্ছে। একটি দারোয়ান, একটি মানুষ, সেই মানুষটা ডান কষাকে ধারালো অস্ত্র দিয়ে চিরে চিরে দিচ্ছে। সে চিৎকার করে করে কান্না করে কান্না করছে, আর ডান কষা যখন চেরা হয়ে যাচ্ছে, আবার বাম কষা চিরে দিচ্ছে। এমন করে করে বারবার তার সঙ্গে এমন ব্যবহার করা হচ্ছে। ডান কষা যখন চেরা হয়ে যাচ্ছে, আবার যখন বাম কষাগুলো চিরতে যাচ্ছে, ডান দিকের কষাটা পুনরায় ঠিক হয়ে যাচ্ছে। আবার বাম দিকের কষা যখন চেরা হয়ে যাচ্ছে, ডান দিকের কষাটা যখন আবার চিরছে, আবার সঙ্গে সঙ্গে পুনরায় একত্র হয়ে যাচ্ছে, যেমন ছিল তেমন হয়ে যাচ্ছে। আর চিৎকার করে হাউমাউ করে কান্না করতেছে, এমন কান্না করছে, সেই কান্না আর দেখা যায় না।
আল্লাহর নবী জিবরিল আমিন ফারিস্তাকে ডেকে বললেন, হে জিবরিল আমিন ফারিস্তা, বলো বলো, এই মানুষটা দুনিয়ার বুকে কি অন্যায় কাজ করেছিল যার কারণে তাকে এমন শাস্তি প্রদান করা হচ্ছে, বলো। জিবরিল আমিন ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি আরো কিছুক্ষণ এগিয়ে চলুন। আবার কিছুক্ষণ এগিয়ে চললেন, কিছুটা দূরে যাওয়ার পরে দেখতে পেলেন একটা নারী বসে রয়েছেন, আর তার মাথার উপরে একটা বাজ পাখি বসে বসে তার মাথার মগজকে বের করে করে খাচ্ছে। আর সেই মহিলা মানুষটি চিৎকার করে কান্না করে করে কান্না করে, এমন কান্না দুনিয়ার বুকে আর দেখা যায় না। চিৎকার করে কান্না করছে আর তার মাথার মগজকে বের করে করে খাচ্ছে। জিবরিল আমিন ফারিস্তাকে আল্লাহর নবী আবারও জিজ্ঞাসা করলেন, হে জিবরিল আমিন ফারিস্তা, বলো বলো, এই মহিলাটি দুনিয়ার বুকে কি অন্যায় কাজ করেছিল যার কারণে তার এমন শাস্তি তাকে প্রদান করা হচ্ছে, তার মাথার মগজকে বের করে করে খাচ্ছে, এই শাস্তি তাকে কতদিন পর্যন্ত দেওয়া হবে? জিবরিল আমিন ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, এই মহিলাটিকে কিয়ামত পর্যন্ত তার শাস্তি এমন করে দেওয়া হবে। আল্লাহর নবী বললেন, এই মেয়ে মহিলাটি কি অন্যায় কাজ করেছিল যার কারণে একে এমন করে শাস্তি তাকে দেওয়া হচ্ছে? জিবরিল আমিন ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আবার কিছুক্ষণ এগিয়ে চলুন। আবার কিছুক্ষণ এগিয়ে যাওয়ার পরে দেখতে পেলেন একটা মহিলা জ্বলন্ত আগুনের মধ্যে নর এবং নারী, মহিলা এবং পুরুষ উভয় উভয়কে জড়িয়ে ধরে হাও মাও করে কান্না করতেছে। জ্বলন্ত আগুনের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে, তারা বেরিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু জাহান্নামের আগুন থেকে তারা বেরিয়ে আসতে পারছে না, জ্বলন্ত আগুন থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। এমন উত্তপ্ত গরম, এমন উত্তপ্ত সেখানে আগুনের জ্বর রয়েছে, সেই আগুন থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। আল্লাহ রাসূল বললেন, হে জিবরিল আমিন ফারিস্তা, বলো বলো, এই মহিলাটি এবং পুরুষটি দুনিয়ার বুকে কি অন্যায় কাজ করেছিল যার জন্য তাদেরকে এমন করে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরিল আমিন ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি আরো কিছুক্ষণ এগিয়ে চলুন। আবার কিছুক্ষণ এগিয়ে চললেন, কিছুটা যাবার পরে দেখতে পেলেন একটি রক্ত এবং পুজের হাউজ করা রয়েছে। রক্ত পুজের হাউজে একটি ব্যক্তি যেন হাবুডাবু খেলতেছে, আর তার কিনারায় একটি মানুষ দাঁড়িয়ে রয়েছে, তার হাতে লোহার বোল্লা রয়েছে। লোহার বোল্লাটি এত শক্ত মোটা, সে লোহার বল্লার দিয়ে সে মানুষের মাথার উপর আঘাত করছে, তার মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আর সে মানুষটি চিৎকার করে করে কান্না করছে, দূরে সরে চলে যাচ্ছে, আবারও কিনারায় চলে আসছে, আবার যখন কিনারায় আসছে আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার মাথাটা যেমন ছিল তেমন হয়ে যাচ্ছে, আবার তার মাথার উপর প্রহার করা হচ্ছে, এমন করে শাস্তি দেওয়া হচ্ছে। আর সেই মানুষটি চিৎকার করে কান্না করে। জিবরিল আমিন ফারিস্তাকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, হে জিবরিল আমিন ফারিস্তা, বলো বলো, এই মানুষটি দুনিয়ার বুকে কি অন্যায় কাজ করেছিল যার কারণে তাকে এমন করে শাস্তি দেওয়া হচ্ছে, বলো। জিবরিল আমিন ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি আরো কিছুক্ষণ এগিয়ে চলুন। আবার কিছুক্ষণ গেলেন, কিছুক্ষণ যাওয়ার পরে দেখতে পেলেন একটা সুন্দর ঘর তৈরি করা হয়েছে, এমন সুন্দর ঘর বালাখানা তৈরি করা হয়েছে। সুন্দর ঘরটা দেখতে পেলেন। সেই সুন্দর ঘরটি দেখার পরে আল্লাহর নবী শান্ত হলেন, আল্লাহর নবী খুশি হলেন, আনন্দিত হলেন এবং জিজ্ঞাসা করলেন, এই ঘরটি দুনিয়ার বুকে কার জন্য তৈরি করা হয়েছে, এই ঘরটিকে কি জন্য তৈরি করা হয়েছে এবং এই ঘরটির নাম কি? জিবরিল আমিন ফারিস্তাকে বললেন। জিবরিল আমিন ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, এটি হচ্ছে জান্নাতের ঘর। এই জান্নাতি ঘরটা আল্লাহ পাক তৈরি করে রেখেছেন। আরো আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, বললেন, যখন এই যে প্রশ্ন জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুলকে, জিবরিল আমিন ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আরো কিছুক্ষণ এগিয়ে চলুন। আবার কিছুক্ষণ যাওয়ার পরে দেখতে পেলেন একটি বাগানে অনেকগুলো বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতেছে একজন ব্যক্তি। তার মুখে সাদা দাড়ি, লম্বা জুব্বা পরিধান করে, মাথার চুলগুলো পেকে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে। বৃদ্ধ মানুষটি অনেকগুলো বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতেছেন। জিবরিল আমিন ফারিস্তাকে যে বললেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, এই ব্যক্তি দুনিয়ার বুকে কোন ব্যক্তি ছিলেন, এই মানুষটার নাম কি? আল্লাহর নবী যখন জিজ্ঞাসা করলেন, জিবরিল আমিন ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ওই মানুষটি দুনিয়ার বুকে যার নাম ছিল তিনি হচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহর নবীকে সমস্ত ঘটনাগুলো খুলে বলতে শুরু করলেন। প্রথম থেকে তার মানেগুলো বলতে শুরু করলেন। জিবরিল আমিন ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমরা প্রথমে যে ব্যক্তিকে দেখেছিলাম, যে মানুষটার কষাকে চেরা হচ্ছে, যে মানুষটার ডান দিকে কষাকে চেরা হচ্ছে, আবার বাম দিককার কষাকে চেরা হচ্ছে, এই ব্যক্তি দুনিয়ার বুকে থাকা অবস্থায় মানুষের গীবত করত, গিল্লা করত। গীবত করার কারণে আল্লাহ পাক তার কষাকে চিরে দিচ্ছে। আল্লাহ রসুল বলেছেন, আল গিবাদু আশাদ্দু মিনাল জিনা, গীবত করা জিনার সমতুল্য গুনাহ। এই কারণে সেই মানুষ থেকে এমন শাস্তি আল্লাহ পাক প্রদান করেছেন। বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, জনাব মাওলানা হাসানুজ্জামান কাদরি সাহেব, জনাব মাওলানা হাসানুজ্জামান কাদরি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
এতদিন আমি রব নাই ভুবনে চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। বাস বাগানে বাগানে হয়তো মরে দিবে কবর, বাস বাগানে বা গোরস্থানে হয়তো মরে দিবে কবর, আমায় তোমরা যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাস বাগানে বা গোরস্থানে হয়তো মরে দিবে কবর, আমায় তোমরা যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মদ হরদম জবা সেনে কালম পাক নামে মোহাম্মদ, হরদম জবা সেনে কালম শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। রাসূল সমস্ত ঘটনাগুলো শুনলেন। দ্বিতীয় জায়গা যে আল্লাহর নবী জিজ্ঞাসা করেছিলেন, জিবরাইল আমিন ফারিস্তা বললেন, যে মানুষটি, যে মহিলাটি বসে বসে ছিল আর তার মাথার মগজকে বের করে করে খাচ্ছিল ওই বাজ পাখিটি, সেই মহিলাটি দুনিয়াতে থাকা অবস্থায় তার মাথায় পর্দা করতো না, মাথায় কাপড় দিত না। পর্দা না করার কারণে, মাথায় কাপড় না দেওয়ার কারণে এই শাস্তি তাকে প্রদান করা হচ্ছে। জিবরিল আমিন ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, এই মানুষটি, এই মহিলাটিকে কিয়ামত পর্যন্ত এমন করে শাস্তি তাকে প্রদান করা হবে। আর একটি জায়গা আমরা দেখতে পেলাম, একটা আগুনের মধ্যে নারী এবং পুরুষকে ফেলিয়ে দেওয়া হয়েছে। ও গরম গরম আর গরম পা আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। একে অপর জড়িয়ে ধরে তারা কান্না করছেন। তারা দুনিয়াতে থাকা অবস্থায় তারা জিনায় লিপ্ত ছিল, জিনার কাজ করত, অবৈধ কাজ করার কারণে তাকে এমন শাস্তি প্রদান করা হচ্ছে। জিবরিল আমিন ফারিস্তাকে আবার জিজ্ঞাসা করলেন, যে মানুষটিকে রক্ত পুজের হাউজে হাবুডাবু খেলতেছে আর তার মাথায় প্রহার করা হচ্ছে, ওই মানুষটি দুনিয়ার বুকে সুদ খেত, ঘুষ খেত, হারাম মাল ভক্ষণ করার কারণে, সুদ খাওয়া দাওয়ার খাওয়ার কারণে, হারাম মাল ভক্ষণ করার কারণে আল্লাহ পাক তার শাস্তি এমন করে দিচ্ছে। আর তারপরে একটি জায়গা দেখতে পেলাম, একটি সুন্দর ঘর তৈরি করা হয়েছে। ওই ঘরটি হচ্ছে যে মহিলারা শহীদ হয়ে গিয়েছেন, যারা বাচ্চা প্রসব করতে গিয়ে শহীদ হয়েছেন, তাদেরকে আল্লাহ পাক ওই জান্নাত খানা দান করবেন। একটি জায়গায় দেখতে পেলাম অনেকগুলো বাচ্চা দিয়ে খেলাধুলা করতেছেন যে বয়স্ক ব্যক্তিটি, সেটি হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। তিনি হচ্ছেন সেই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতেছেন। সেই বাচ্চারা দুনিয়াতে নাবালক অবস্থায় ইন্তেকাল করার কারণে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক নিযুক্ত করে গেছেন। জিবরিল আমিন ফারিস্তা সমস্ত ঘটনাগুলো খোলা বললেন। মহান স্রষ্টা রব্বুল আলামিন, আমরা যেগুলা হাদিস কোন আলোচনা শুনবো তার থেকে আমল করার চেষ্টা করব। যা হোক, মহামূল্যবান সময় নষ্ট না করে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ইমাম সাহেব, আপনি যেখানে থাকেন স্টেজে এসে উপস্থিত হন। আমাদের বক্তা হাসানুজ্জামান উপস্থিত হয়ে গেছেন, আপনার বিশেষ প্রয়োজন। আপনি যেখানে থাকেন, মসজিদে যদি থাকেন, একটা দেওয়াল ঘড়ি নিয়ে আপনি স্টেজে উপস্থিত হয়ে যান, চলে আসুন তাড়াতাড়ি।
এবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা হোক, বক্তা স্টেজে এসে গিয়েছেন, তার সময় নষ্ট না করে, যেহেতু তেনার আবারও প্রোগ্রাম, দ্বিতীয় একটি প্রোগ্রাম রয়েছে, সেখানে তেনাকে যেতে হবে, তাই তেনার মূল্যবান সময়কে নষ্ট না করে আমি তাকে মাইক্রোফোন তুলে দিচ্ছি। তেনার ইস্তিকবালের জন্য একবার তকবীর ধ্বনি আমরা সকল লাগাবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, জনাব মাওলানা হাসানুজ্জামান কাদেরী সাহেব, জনাব মাওলানা হাসানুজ্জামান কাদেরী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আকবার।